আওয়ামী লীগ করা অপরাধ নয়, আওয়ামী লীগ এদেশে নিষিদ্ধ দল নয়। আওয়ামী লীগ করার বৈধতা আছে। আওয়ামী লীগ করুক সে, আওয়ামী লীগ করে যদি সে কারো ক্ষতি না করে, তার সাথে আমাদের দেখা হবে না। এবং তার সাথে যদি কোনো লোক আমাদের বেয়াদবি করে, তার বিচার হবে সুষ্ঠু।
অবশ্যই।
তবে যারা আমাদের সাথে বেয়াদবি করছে, ক্ষতি করছে, অন্যায় অত্যাচার করছে, তাদের সাথে দেখা আমাদের হবে। তবে সেটা সাংগঠনিক সিদ্ধান্ত মোতাবেক হবে, ব্যক্তিগতভাবে নয়। যে কোনো সিদ্ধান্ত হবে, সেটা সাংগঠনিকভাবে সিদ্ধান্ত হবে। সেটা জেলায় সিদ্ধান্ত দেবে, উপজেলায় সিদ্ধান্ত দেবে, ইউনিয়ন সিদ্ধান্ত দেবে, সেই সিদ্ধান্ত ওয়ার্ডে যাবে। সাংগঠনিক সিদ্ধান্তের বাইরে কোনো সিদ্ধান্ত চলবে না, ব্যক্তিগত কোনো সিদ্ধান্ত চলবে না। তো এই জন্য আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে, একটু অপেক্ষা করতে হবে। গাছে ফুল আসছে, এটাকে একটু মুকুল হতে দেন, এটাকে একটু ফল হতে দেন, বাতি হতে দেন, পাকতে দেন, অপেক্ষা করেন। পাকার পরে খাওয়াটা মিষ্টি হবে। কিন্তু এখন যদি কলিটা খাওয়া শুরু করেন, মিষ্টি হবে না। তো এই জন্য আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। সেনা শাসন আসছে, এর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার আসবে, এরপরে আমাদের দল ক্ষমতায় আসবে, স্থিতিশীল হবে, সবকিছু হবে। তবে একটা জিনিস আমরা এখন পাচ্ছি, সেটা কি জানেন? স্বাধীনতা। আর সবচেয়ে বড় কথা হলো, এতদিন রোডে ঘাটে সমাজে দোকানে ফাটে বসলে মনটা ছোট হয়ে থাকতো। আমি
ঠিক আছে ভাই, ঠিক আছে।
বিএনপি করি, আমার মনটা ছোট হয়ে থাকতো।
ঠিক আছে ভাই।
আজকে থেকে দোকানে বসলে মনটা বড় থাকবে, আমি কি করি? আমার সরকার ক্ষমতা। এটাই স্বাধীনতা, এটাই পাওয়া। আমরা মন্ত্রী হব না, আমরা এমপি হব না, আমরা শিল্পপতি হব না, আমরা স্বাধীন। দোকানে বসলে, বাজারে বসলে, সমাজে বসলে, রোডে গেলে আমি বলবো আমি বিএনপির লোক। এই কথাটা বুক খুলে বলতে পারবো, এটাই আমার স্বাধীনতা।
সেই নেতা, আওয়াজ করে, সেই নেতা।
এই জন্য আমাদের অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে, কারোর সাথে অহেতুক গ্যাদারিং করা যাবে না। হ্যাঁ, সামান্য ব্যক্তিগত স্বার্থ নিয়ে, সামান্য 2, 4, 5 টাকা, 10 টাকার বিষয় নিয়ে, হ্যাঁ, এটাকে দলীয়ভাবে জড়াইয়া গ্যাদারিং সৃষ্টি করা যাবে না। ধৈর্য ধরে সবাই সবার সাথে মিলেমিশে থাকেন। যে কোনো, ওই যে আমি যেটা বললাম, কারো যদি কোনো ক্ষয়ক্ষতির হিসাব থাকে, কারোর মাধ্যমে যদি কারো ক্ষয়ক্ষতি হয়, সেটা নেতৃবৃন্দদেরকে জানাবেন, আমরা উপজেলা নেতৃবৃন্দদেরকে জানাবো। সাংগঠনিকভাবে সিদ্ধান্ত হবে, সাংগঠনিকভাবে কাজ হবে। এই জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে এবং নেতাদের সাথে, ইয়াদের সাথে, সিনিয়রদের সাথে যোগাযোগের মাধ্যমে সিদ্ধান্ত মোতাবেক কাজে যাবে। এই জন্য আপনারা ধৈর্য ধরতে হবে। তো পরিশেষে আমি আর দীর্ঘায়িত করবো না, ওই যে বললাম সবাই ক্লান্ত, ক্লান্ত, আমরাও ক্লান্ত দীর্ঘদিনের, তারপর শরীরে একটা জোশ আসছে, হ্যাঁ, ক্লান্তির মধ্যে একটা জোশ আসছে। যাক, সবাই একটু মজা করে আসলাম। তো সবাই যার যার বাড়ি ঘরে যাবেন, সবাই শান্তশিষ্টভাবে থাকবেন। যখনই সাংগঠনিকভাবে ডাক দিবে, যে কোনো সিদ্ধান্ত আসবে, আমরা আপনাদেরকে জানাবো, আসবেন। যে কোনো সিদ্ধান্ত, যে কোনো কাজ আমরা আপনাদেরকে নিয়েই করব, আপনাদেরকে সাথে নিয়ে করব, সাথে থেকে করব। তো সবাইকে আবারও ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি এবং আজকের আনন্দ র্যালি এখানেই সমাপ্ত ঘোষণা করছি।
তোমরা।